নমস্কার বন্ধুরা, Catchy Facts চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো ভারতে শকুন কমে যাওয়ার যেভাবে মৃত্যু ঘটল পাঁচ লাখ মানুষের। দুই দশকেরও বেশি সময় আগে অসুস্থ গরুর চিকিৎসায় ব্যবহৃত একটি ওষুধের কারণে মারা যেতে শুরু করে ভারতীয় শকুন। একসময় ভারতীয় উপমহাদেশ জুড়ে সর্বত্র দেখা মিলত এমন পাখি ছিল শকুন। সে সময় গবাদি পশু পাখির মৃতদেহের খোঁজে বিস্তীর্ণ ভাগাড়ের ওপর ঘুরে বেড়াতো এইসব ময়লা সাফ করা পাখি। তবে দুই দশকেরও বেশি সময় আগে অসুস্থ গরুর চিকিৎসা ব্যবহৃত এক ওষুধের কারণে মরে যেতে শুরু করে বিভিন্ন প্রজাতি ভারতীয় শকুন। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় পাঁচ কোটি শকুনের সংখ্যা প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসে কেবল ডাইক্লোফেনাক ওষুধের কারণে। গবাদি পশুদের জন্য সাশ্রয়ী ব্যথানাশক ওষুধ ডাইক্লোফেনাক, যা শকুনের জন্য মারাত্মক ক্ষতিকর। যেসব শকুন এই ওষুধ দিয়ে চিকিৎসা করা গবাদি পশুর মৃতদেহ খেয়েছিল, সেসব শকুন কিডনির বিকল হয়ে মারা গেছে। দু হাজার ছয় সালে পশু চিকিৎসায় ডাইক্লোফেনাক নিষিদ্ধ হওয়ার পর থেকে কিছু জায়গায় শকুন কমে যাওয়ার গতি কমলে অন্তত তিনটি প্রজাতির শকুন দীর্ঘমেয়াদে একানব্বই থেকে আটানব্বই শতাংশ ক্ষতির মুখে পড়েছে। তবে বিষয়টি এখানেই শেষ হয়নি। আমেরিকান ইকোনমিক অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, অনিচ্ছাকৃতভাবে শকুন ধ্বংস হওয়ার ফলে ব্যাকটেরিয়া সংক্রমণ মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে, যার ফলে পাঁচ বছরের মধ্যে প্রতি বছর প্রায় পাঁচ লাখ লোক মারা গেছেন। শকুনকে প্রাকৃতিক আবর্জনা ও জঞ্জাল সাফাই হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, কারণ আমাদের পরিবেশ থেকে ব্যাকটেরিয়া ও রোগ জীবাণু রয়েছে এমন মৃত প্রাণীদের দেহ সরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শকুন। এরা না থাকলে পরিবেশে বিভিন্ন রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে, বলেছেন এই গবেষণার সহ লেখক ও University of Chicago Harris School of Public Policy সহকারী অধ্যাপক আইওল ফ্র্যাঙ্ক। মানব স্বাস্থ্যে শকুনের এমন ভূমিকা বন্যপ্রাণী রক্ষার গুরুত্বকে তুলে ধরে। আর এই বিষয়টি কেবল সুন্দরই নয়, বরং বাস্তুতন্ত্রের সকল প্রাণীর একটি ভূমিকা রয়েছে যা আমাদের জীবনকে প্রভাবিত করে। শকুন কমে যাওয়ার আগে ও পরে ঐতিহাসিকভাবে কম শকুনের সংখ্যার সঙ্গে ভারতের বিভিন্ন জেলাতে মানুষের মৃত্যুর হারের তুলনা করেছেন ফ্রাঙ্ক ও তার সহ লেখক অনন্ত সুদর্শন। এই জন্য তারা জলাতঙ্কের টিকা বিক্রি ও বন্য কুকুরের সংখ্যা ও পানি সরবরাহের রোগ জীবাণু মাত্রাও পরীক্ষা করেছেন। গবেষকরা দেখেছেন ব্যথানাশক ওষুধের বিক্রি বেড়ে যাওয়া শকুনের সংখ্যা কমে গেছে এবং যেসব জেলায় শকুন একসময় অনেক বেশি সংখ্যায় ছিল সেখানে মানুষের মৃত্যুর হার চার শতাংশ বেশি বেড়েছে। গবেষকরা আরও দেখেছেন এ প্রভাবটি সবচেয়ে বেশি ছিল শহরে অঞ্চলে, সেখানে বড় পরিসরে গবাদি প্রাণীর অবস্থান ও মৃতদেহের ভাগাড়ও ছিল। লেখকরা অনুমান করেছেন দু হাজার থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে শকুন ব্যাপক হারে কমে যাওয়ার ফলে সে সময় প্রতি বছর অতিরিক্ত প্রায় এক লাখ মানুষের মৃত্যু হয়েছে। আর এই অকাল মৃত্যুর জন্য প্রতি বছর অর্থনৈতিক ক্ষতি হয়েছে প্রায় ঊনসত্তর বিলিয়ন ডলারেরও বেশি।
এমনটা হয়েছিল মরণব্যাধি রোগ ও ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার কারণে, যা শকুন পরিবেশ থেকে সরিয়ে ফেলত। কিন্তু ব্যাপক হারে শকুন কমে যাওয়ার কারণে পরিবেশ থেকে এসব সরানো সম্ভব হয়ে ওঠেনি। যেমন সেই সময় শকুন না থাকায় খ্যাপাটে কুকুরের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়, যা মানুষের মধ্যে জলাতঙ্ক ছড়ায়। সে সময় জলাতঙ্কের টিকা বিক্রি বাড়লেও তা অপর্যাপ্ত ছিল। শকুনের বিপরীতে বিভিন্ন কুকুর সেই সময় পরিবেশের এসব পচা দেহবিশেষ পরিষ্কার করতে পারেনি, যার ফলে বিভিন্ন ব্যাকটেরিয়া ও রোগ জীবাণু পানিতে ছড়িয়ে পড়ে এবং পানিতে জীবাণুর পরিমাণ দ্বিগুণের বেশি বেড়ে যায়। ভারতের শকুন প্রজাতির মধ্যে সাদা র্যাম শকুন, ভারতীয় শকুন ও লাল মাথাওয়ালা শকুনের সংখ্যা কমে যাওয়ার হার দু হাজারের দশকের গোড়ার দিকে সবচেয়ে বেশি ছিল। এসব প্রজাতির শকুনের সংখ্যা আটানব্বই শতাংশ, পঁচানব্বই শতাংশ ও একানব্বই শতাংশ কমেছে। মিশরীয় শকুন ও পরিযায়ী গিবন শকুনও কমে যায়, তবে অন্যান্য শকুন প্রজাতির তুলনায় তা কম বিপর্যয়কর। দু হাজার উনিশ সালে পশু শুমারিতে ভারতে পঞ্চাশ কোটিরও বেশি প্রাণী রেকর্ড করা হয়েছে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। শকুন অত্যন্ত দক্ষ মেথর হওয়ায় কৃষকরা প্রচলিতভাবে গবাদি পশু মৃতদেহ দ্রুত সরানো এদের উপর নির্ভর করত। গবেষকদের মতে ভারতের শকুন কমে যাওয়ার বিষয়টি পাখি প্রজাতির মধ্যে রেকর্ড দ্রুততম ছিল। পাশাপাশি যুক্তরাষ্ট্রের যাত্রীর কবুতর বিলুপ্তি হওয়ার পর এটি সবচেয়ে বড় বিলুপ্তি ঘটনা।